কাজ করি, যে ডেঙ্গু বিষয়ে সার্ভে, বাড়ি বাড়ি ভিজিট করি। কোথাও সেখানে লার্ভা, যেখানে মশা ডিম পাড়ে। সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, তার সাথে আমরা কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ভিভিডিসি ওয়ার্কার হিসাবে দুজন আজ উপস্থিত আছি। এই ডেঙ্গু বিষয়টিও আপনার আমাদের সামনে।
এই জায়গাটা রিস্ক হয়ে যাবে। একটা জায়গায় পাঁচ, একটা জায়গায় পাঁচ করে।
এক একটা জলের ফোঁটা, এক একটা জলের ফোঁটা বাঁচায় জীবন গোটা গোটা। গাছ কাটা বন্ধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। গাছ কাটা বন্ধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। যেখানে সেখানে জল জমতে দেব না। অপ্রয়োজনীয় মুক্ত বাংলা গড়ি। আসুন আমরা শপথ করি, ডেঙ্গু মুক্ত বাংলা গড়ি। আমাদের বাড়ির আশেপাশে জল জমতে দেব না। অপ্রয়োজনীয় পাত্রগুলি ভেঙে ফেলি।
ছবিটা সিধা করে দাও। ছবিগুলো সোজা করে ধরো।
কাতলো।
সৌজন্যে
আব্দুল হান্নান মেমোরিয়াল একাডেমী।
সতর্কতা বিষয়ে র্যালি সৌজন্যে কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত ভিবিডিসি ওয়ার্কার সহযোগিতায় আব্দুল হান্নান মেমোরিয়াল একাডেমি সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আসুন আমরা শপথ করি, ডেঙ্গু মুক্ত সমাজ গড়ি।